সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের কর্মসূচি পণ্ড হয়েছে পুলিশি বাধায়। শাহবাগে টিয়ারশেল, সাউন্ড গ্রেনেড আর জল কামানে ছত্রভঙ্গ হয়ে পড়েন শিক্ষকরা। এতে আহত হয়েছেন শিক্ষক ও পুলিশের কয়েকজন সদস্য। দশম গ্রেডে বেতন সহ ৩ দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শাহবাগের দিকে যাওয়ার সময় বাধা দেয় পুলিশ। পরে শহীদ মিনার থেকে আগামীকাল সারা দেশে কর্মবিরতির ঘোষণা দেন আন্দোলনরত শিক্ষকরা।
বিকাল ৪টার দিকে হঠাৎ করেই প্রাথমিকের সহকারী শিক্ষকদের উপর চড়াও হয় পুলিশ। ছত্রভঙ্গ হয়ে এদিক সেদিক ছুটতে থাকেন তারা। এর আগে পূর্ব নির্ধারিত কলম নিক্ষেপ কর্মসূচি পালন করতে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শাহবাগের দিকে রওনা করেন শিক্ষকরা। শাহবাগ থানার সামনে পৌঁছাতেই ব্যারিকেড বাধায় পড়েন তারা। পুলিশ তাদেরকে সরে যাওয়ার কথা বললে সেখানেই বসে পড়েন আন্দোলনকারীরা। তারপরেই অ্যাকশনে যায় পুলিশ।
যৌক্তিক দাবি ছিল দশম গ্রেড, যেখানে নাকি স্নাতক পাস যারা তাদেরকে দশম গ্রেড দেওয়া হচ্ছে, সেখানে আমাদের ক্ষেত্রে বৈষম্য কেন?
আমরা কি সন্ত্রাসী? আমরা কি স্বৈরাচার? কেন? আমরা তো টিচার, আমরা ন্যায্য দাবির জন্য আসছি, কেন আমাকে এখন মারলো?
তারা ইচ্ছাকৃতভাবে এই ধরনের হামলা চালাইছে, এটা আমাদের জাতির জন্য লজ্জা।
পুলিশের সাউন্ড গ্রেনেড, টিয়ারশেলে আহত হন শতাধিক শিক্ষক। কয়েকজনকে ভর্তি করা হয় ঢাকা মেডিকেলে। শিক্ষকদের দাবি, বিনা উস্কানিতে হামলা করেছে পুলিশ।
ওখানে কলম নিয়ে গেছি, যাওয়ার পরে শান্তিপূর্ণভাবে আমরা আবার ওখান থেকে চলে আসব। এই মুহূর্তেই কিছু সময়ের মধ্যেই ওরা আমাদের অতর্কিতভাবে হামলা করছে।
আমাদের উপরে বোমা নিক্ষেপ করে, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে এবং আমাদের উপরে লাঠিচার্জ করে।
আমরা কয়েকজন এখানে আহত অবস্থা পড়ে গেছি। পড়ে যাওয়ার পরে ওনারা আমাদের উপরে লাঠিচার্জ করছে, নির্মমভাবে আমাদেরকে আঘাত করছে।
পাশ থেকে তার আবার এগেনস্টে গ্রুপ আছে, এটা তার যায় না, তারা দেখি ব্যারিকেড ভেঙে ভিতরে ঢোকার চেষ্টা করলো। তো এই সময় তখনই তো আমাদের সাথে লাগলো। তাছাড়া তার আগে তো একেবারে শান্তিপূর্ণ ছিল, খুবই ভালো ছিল।
শাহবাগে কর্মসূচি পালনে ব্যর্থ হয়ে শিক্ষকরা আবারও ফেরেন কেন্দ্রীয় শহীদ মিনারে। ঘোষণা দেন সারা দেশের সব প্রাথমিক বিদ্যালয়ে কর্মবিরতির।
সারা বাংলাদেশের সকল বিদ্যালয়ে লাগাতার পূর্ণ দিবস কর্মবিরতি চলবে এবং শিক্ষকরা ঢাকায় চলে আসবে। সকল শিক্ষককে আহ্বান জানাচ্ছি, আপনারা বিদ্যালয়ে রেখে ঢাকায় চলে আসুন। এই কেন্দ্রীয় শহীদ মিনার থেকে দাবি বাস্তবায়ন করে আমরা ঘরে ফিরব।
তিন দফা দাবিতে শহীদ মিনারে অবস্থান কর্মসূচি পালন করছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। দশম গ্রেডে বেতন নির্ধারণ, ১০ ও ১৬ বছর পূর্তিতে উচ্চতর গ্রেড সমস্যার সমাধান ও শতভাগ বিভাগীয় পদোন্নতি বাস্তবায়ন তাদের দাবি। Tajnur Islam, Jamuna news, Dhaka.